আন্তর্জাতিক সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের সরে যাওয়ার ধারায় আবারও নতুন সংযোজন। এবার donald trump প্রশাসন জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা UNESCO থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বিষয়টি নিশ্চিত করেছেন, যদিও হোয়াইট house এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি।
And today, the United States informed
মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে আরও জানানো হয়, এই সিদ্ধান্ত দু হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ কার্যকর হবে। trump প্রশাসনের দাবি, UNESCO একটি গ্লোবালিস্ট ও বিভেদমূলক সংস্থা, যা যুক্তরাষ্ট্রের america ফার্স্ট পররাষ্ট্রনীতির সঙ্গে সাংঘর্ষিক। বিশেষ করে ফিলিস্তিনকে ইউনেস্কোর সদস্য পদ দেওয়ার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র নীতির বিরুদ্ধে বলে উল্লেখ করা হয়েছে।
That we do comports with the America First agenda.
ফলে ইসরায়েল বিরোধী মনোভাব আরও ছড়িয়ে পড়েছে বলেও অভিযোগ তাদের।
Uh, that a, in a statement issued by Audrey Azoulay, the Director General of UNESCO, she said she deeply regretted.
ইতোমধ্যেই এই সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ইউনেস্কোর মহাপরিচালক অ্যান্ড্রে অ্যাজুলে এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তটি অত্যন্ত দুঃখজনক। যুক্তরাষ্ট্র ইউনেস্কোর প্রতিষ্ঠাতা সদস্য হলেও দেশটি এর আগে উনিশশো চুরাশি সালে সংস্থাটি থেকে বেরিয়ে গিয়েছিল। পরে দু হাজার তিন সালে প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ প্রশাসনের সময় যুক্তরাষ্ট্র পুনরায় ইউনেস্কোর সদস্য হয়। এর আগে দু হাজার সতেরো সালে trump প্রশাসন UNESCO ছাড়ার ঘোষণা দেয়। অভিযোগ করা হয়, UNESCO ইসরায়েলের ক্ষেত্রে পক্ষপাতদুষ্ট আচরণ করে। পরে দু হাজার তেইশ সালে প্রেসিডেন্ট জো বাইডেন এসে যুক্তরাষ্ট্রকে আবার ইউনেস্কোতে ফিরিয়ে আনেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত তার বহুপাক্ষিক সহযোগিতা বিরোধী ও জাতীয় স্বার্থকেন্দ্রিক পররাষ্ট্র নীতিরই ধারাবাহিকতা। তিনি এর আগেও বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, জাতিসংঘ মানবাধিকার পরিষদ, জলবায়ু চুক্তি, ইরান পারমাণবিক চুক্তি ও ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা সংস্থা ইউএনআরডব্লিউএ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। Marfuatun Nur Ruchi, Star News.